আমাদের ফুটপাতে দোকান দিতে হবে।
কি বলছে? কারা কি বলছে?
উনি বলে ভিতরে দোকান নাও টাকা দিয়ে।
কে বলছেন? কে বলছেন?
এখানকার ওই যে চেয়ারম্যানে বলছে এই কথা, ভিতরে টাকা দিয়ে বসো। আমরা বলে আমরা গরিব মানুষ, আমরা কত থেকে টাকা দিব? 40-50 হাজার টাকা একটা স্টলের ভাড়া, আমরা কত থেকে দিব? আমরা এই মাল আনি ইন্টারেস্ট লোন নিয়ে, হ্যাঁ, অল্প অল্প করে মাল আনি আমরা বেচি দোকান থেকে বাকি করে।
লোন নিয়ে মাল আনি।
এখন
হাত জোর করে বলছে, পা ধরে, আমার ভোট লাগবে না আমাকে, তোমরা স্টল নাও, টাকা দিয়ে স্টল নাও, বাস।
ভোট লাগবে না,
এখন আপনারা কি দাবি রাখছেন?
আমরা কি দাবি রাখছি? আমাদেরকে দোকান দিতে হবে। আমরা আজকে অত বছর থেকে বলছি।
আপনার নাম, আপনার নাম?
আপনার নাম বলেন। আমার নাম মনীষা গুপ্ত।
আমরা মমতা ব্যানার্জির কাছে দৃষ্টি
দেখেন, আমরা এখানে বিক্ষোভ করছি একটাই কারণে, আমরা বহুত দিন যাবৎ, 20 বছর 22 বছর যাবৎ আমরা দোকানদার করি। এর আগে আমাদের বাবা কাকারা ফুটপাতে দোকান করে আসছে, কোনো রকম বিশৃঙ্খলার কারণ হয়নি। এবার চেয়ারম্যান সাহেবের বক্তব্য, আমরা যদি রোডের মিডিলে বসি তাহলে হয়তো রাসমেলার কোনো ক্ষতি হয়ে যেতে পারে, তার জন্য এইবার আমাদের কোনোখানেই বসতে দিবে না। এবার আমরা মোটামুটি ধরুন 500-600 হকার আছি, আমরা কোথায় যাব? যে যেখান থেকে পারছে সোনা টোনা বন্ধক দিয়ে, কেউ কোথা থেকে লোন নিয়ে তারপরে জিনিস কিনে, মনে করেন এখন দুটো তিনটে টমটম গাড়ি, চাদর, বেডশিট, এই দুই তিনটার জন্য 40,000 টাকা দিয়ে স্টল নেওয়া আমাদের সম্ভব? এবার চেয়ারম্যান সাহেব বলতেছে তোমরা স্টল নিয়ে দোকান করো। এবার এইটুক জিনিসের জন্য 40-50 হাজার টাকা দিয়ে আমরা স্টল নিয়ে কি বেচবো?
গতকাল তো দেখা গিয়েছিল যে পুলিশ এসে আপনাদের উঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, পুলিশ এসে আমাদের উঠিয়ে, প্রতিদিন পুলিশ এসে উঠিয়ে দিচ্ছে, জল দিয়ে দিচ্ছে, দমকল থেকে এসে জল দিয়ে দিচ্ছে মালের মধ্যে। কালকে মালেরও ক্ষতি হয়ে গেছে অনেক।
মানে এই কথা কি আপনারা পৌরসভায় জানিয়েছেন?
আমরা পৌরসভায় জানিয়েছি। এবার আমাদের আর্জি একটাই মমতা ব্যানার্জির কাছে, মমতা দিদির কাছে আর্জি, উনি যদি একটা কিছু করতে পারে, যেহেতু আমাদের পৌরসভার পৌরপিতা না বলে দিয়েছে।
উনি তো উত্তরবঙ্গ সফরে আজ এসেছেন, ওনার কাছে কিছু বলতে চান?
ওনার কাছে আমাদের দাবি যে আমাদের একটা টাইম বেঁধে দেওয়া হোক, যেন আমরাও করে খেতে পারি। আমরা তো কোচবিহারের লোকাল মানুষ, আমরা কোথায় যাব? আমরা তো গরিব শ্রেণীর।
আপনারা দোকান নিয়ে এখানে আসেন?
আমরা তো প্রত্যেক বছর দোকান নিয়ে আসি।
আপনারা কোন সময়টা চাচ্ছেন যে আপনাদের এখানে বসতে দেওয়া হোক, কোন টাইমটাতে?
হ্যাঁ? আমাদের মোটামুটি আগে আগে যেরকম আমাদের টাইম দেওয়া হতো 1টার থেকে বিকাল 5টা পর্যন্ত, তো সেটাই দেখ আমাদের, তাও তো আমরা করে খেতে পারবো।
ওনারা টাইম ম্যানেজ করে দেখ, আমাদের করে খেতে পারবো।
এবার উনি একবারেই না বলছে, তো না বলার ফলে আমরা কোথায় যাবো এখন? মাল নিয়ে কোথায় বসবো? আমাদের দেখায় যায় তেঁতুলতলায় চলে যাও, তেঁতুলতলায় যেখানে লোক পেচ্ছাপ করে ওই জায়গায় যায় বসলে কোনো লোক যাবে আমাদের মাল কিনতে?
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় ঘোষ।
আর কে বলবেন?
মমতা ব্যানার্জি দিদির কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করবো, উনি যাতে দৃষ্টি আকর্ষণ করে। প্রতি বছর এই ঝামেলাটা উনি একবারে যাতে দৃষ্টি আকর্ষণ করে এই ব্যাপারটা সলভ করে দেয়। ওনার কাছে আমাদের একটাই বক্তব্য যে দিদি, এই ব্যাপারটা আপনি নিজে দৃষ্টি আকর্ষণ করেন, করে এই ব্যাপারটা আপনি নিজে দেখেন। আর দাদা, আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদার কাছে একটা রিকোয়েস্ট করব যে আমাদের কোচবিহার ঐতিহাসিক এই রাসমেলায় আমরা আজকে 550 থেকে 600 লোক আছি, 571 জন হকার আছি, যারা আমরা এত এত মাল তুলছি, সবাই কম বেশি লোন নিয়ে হ্যান করে মাল করছে, তাদের বসতে দিচ্ছে না প্রশাসন। কথা হচ্ছে, প্রশাসন বলছিল যে আমাদের তো করার কিছু নেই, এখন আমাদের যদি চাপ দেয় তাহলে আমাদের তো করতে হবে। পুলিশ প্রশাসনও বলে, পুলিশ প্রশাসনও বলছে যে আমরা তো চাই গরিব মানুষ তোমরা সবাই করে খাক, কিন্তু আমাদের উপরে যদি চাপ আসে আমাদের তো উঠাতে আমরা বাধ্য। আমাদের প্রশাসন এই কথা বলছে, কিন্তু আমাদের একটা স্থায়ী ব্যবস্থা করতে হবে। প্রতি বছর আমরাও চাই না রাস্তাঘাটে এরকম হোক। আমরা কোচবিহার বাসিন্দার, কোচবিহার আমরা লোকাল ছেলে, আমরা চাই না আমাদের এই মেলার কোনো রকম বদনাম হোক। আমাদের এই মেলা ঐতিহাসিক মেলা, আমরা এই মেলার জন্য সব কিছু করতে পারি। আমাদের এই মেলার সম্মান বাঁচিয়ে রাখার জন্য সব কিছু করব, যাতে এরকম কিছু বিশৃঙ্খলতা না হয়, যার জন্য এই মেলাটার কোনো বাইরে বদনাম হোক যে কোচবিহার মেলাতে এরকম কিছু হয়, আমরা এটা চাই না। আমরা দিদির কাছে অনুরোধ, দিদি দৃষ্টি আকর্ষণ করুন, দিদি খুব শিগগিরই করুন। মেলা আজকে আর 10 দিন হয়তো আছে, নাহলে আমাদের অবস্থা এখানে হকার ভাইদের অবস্থা প্রচণ্ড খারাপ। প্রতি বছর আজকে দীর্ঘ 3 বছর ধরে, গত 3 বছর ধরে এরকম হচ্ছে।
কতক্ষণ এই আন্দোলন চালাবেন?
আমরা এটা বৃহত্তর বৃহত্তর আন্দোলন হবে, যে আন্দোলন রাজ্যবাসী কোনোদিন দেখে নাই।
আপনার নাম?
আমার নাম পীযূষ চৌধুরী।